এই কেকটা বলা যায় এখন আমার পেজের সবথেকে হিট অ্যান্ড ভাইরাল কেক বা সবথেকে বেশি সেলিং কেক। আমার পেজে প্রত্যেক মাসে মিনিমাম বিশটার উপরে এই কেকটা সেল হয়ে থাকে। আর সবাই এত বেশি পছন্দ করে, আমি কিন্তু রিসেন্ট আমার পেজের মধ্যে সেম কেকটার রিভিউটা শেয়ার করেছিলাম। আর এটা ছিল একটা রসমালাই কেক। রসমালাই কেকটা সবাই এখন দেখি চকলেট কেকের থেকেও বেশি পছন্দ করছে। যারা একটু মিষ্টি লাভার আছে তাদের কিন্তু একটি কেকটা অনেক বেশি পছন্দ হচ্ছে। যার কারণে দেখা যায় এই কেকটা বেশি অর্ডার করে থাকে। আর আমরা চেষ্টা করি, যেহেতু রসমালাই কেক, যেহেতু এখানে মিষ্টিও থাকবে, তার উপর কেকও থাকবে, আমরা চেষ্টা করি যাতে মিষ্টির পরিমাণটা কম দেওয়ার জন্য। সেই জন্য আমার কাস্টমার কালকে রিভিউতে আমাদেরকে বলেছিল যে মিষ্টির পরিমাণ কম হওয়াতে সবাই খেতে পেরেছে। ফ্যামিলির যারা ছিল সব সদস্য হচ্ছে ভালোমতো কেকটা খেতে পেরেছে, কারণ মিষ্টির পরিমাণটা কম ছিল। আর রসমালাইটাও কিন্তু আপনার হচ্ছে মিষ্টি কম সেরকম দেখেই কিন্তু আপনার কেকে ইউজ করতে হবে। অনেক রসমালাই আছে অনেক দোকানের যে অনেক বেশি মিষ্টি হয়ে থাকে, যেগুলো কেকের মধ্যে দিলে কেকের টেস্টটাও হচ্ছে নষ্ট হয়ে যায়। আপনি যতই ভালো করে কেকটা বানান না কেন, রসমালাইয়ের কারণে কিন্তু আপনার পুরো কেকের টেস্ট নষ্ট হয়ে যাবে। সেজন্য রসমালাই চাইলে আপনি বাসায়ও বানিয়ে ফেলতে পারেন। আর না হলে যে দোকানে বা যে মিষ্টির দোকানের মধ্যে আপনি রসমালাইটা কম মিষ্টির মধ্যে পাবেন, সেই দোকান থেকে নিয়ে নিতে পারেন। আর আমাদের কিন্তু সেপ্টেম্বর পঁচিশ তারিখ থেকে অফলাইন এবং online professional cake class start হচ্ছে। আমাদের প্রত্যেকবারই দেখা যায় সিট একদমই থাকে না। এবারও সেম হয়েছে যে সিট একদমই ছিল না। পাঁচ দিন আগে হচ্ছে প্রত্যেকটা কেকের ক্লাসে সিট বুকিং হয়ে যায়। তো চেষ্টা করবেন তাড়াতাড়ি করে আপনার সিটটা কনফার্ম করে ফেলার। চাইলে এখন থেকেও কিন্তু আপনার সিটটা বুকিং করে ফেলতে পারেন। আমাদের কেকের ক্লাসের মধ্যে যেহেতু একটা কেকের ক্লাসের ভিতর অনেক কিছু থাকছে, সেজন্য কোনো আপুই হচ্ছে এই কেকের ক্লাসটা মিস করতে চায় না। আমাদের কেকের ক্লাসের মধ্যে সাত থেকে আটটা ফ্লেভারের কেক পাবেন, তার পাশাপাশি একটা চিজ কেক পাবেন, বেকারি স্টাইলে পাউন্ড কেক পাবেন, কীভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া পাবেন। প্রত্যেকটা কেক যে আমরা শিখাবো সেই সব কেক কীভাবে প্রাইসিং নির্ধারণ করবেন, কত টাকা প্রফিট রেখে সেল করবেন, সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করা হয়। কোথায় পাইকারি প্রোডাক্টগুলা পাওয়া যাচ্ছে, কীভাবে কেকগুলা সেফলি আপনারা ডেলিভার করবেন বা বিজনেস সম্পর্কে আইডিয়া, যেমন আপনার কেকগুলা সেলের কীভাবে আপনার কেকের সেল বাড়ানো যায় বা কীভাবে হচ্ছে কাস্টমার ধরা যায়, সবকিছু নিয়ে কিন্তু আমরা আলোচনা করে থাকি। সো আমাদের স্টুডেন্টরা শুধু যে রেসিপি নিয়ে কেকের ক্লাসটা করে বের হয় এমন না, রেসিপির পাশাপাশি অনেক ধরনের কিন্তু আইডিয়া নিয়েও তারা ক্লাসটা করে থাকে। এতে করে তারা হচ্ছে কেক প্র্যাকটিসের পর খুব ইজিলি কেকের বিজনেসটা স্টার্ট করে ফেলতে পারে। অলরেডি আমার অনেক স্টুডেন্ট এখন কেকের বিজনেস স্টার্ট করছে আর খুব ভালো হচ্ছে কেকের বিজনেসটা রানও করছে। এখন চলেন আমরা কেকের মধ্যে চলে যাই। আমার কেকের মধ্যে উপরে আমি অনেকগুলো রসমালাই ইউজ করেছি ডেকোরেশনের জন্য। রসমালাই কেকটা এমন আপনি আপনার মতো করেও হচ্ছে সাজাতে পারেন। তো এটা আমার একটা ডিজাইনের মধ্যে আপু অর্ডার করেছিল কেকটা। এখন উপরে আমি কিছু হচ্ছে অরেঞ্জ কালার অ্যাড করে দিচ্ছি, যেরকম আসলে পিকচারে ছিল। আর এখানের মধ্যে আমি পিস্তাশিও বাদামটা ইউজ করেছি, তারপর হচ্ছে কাঠবাদামটা ইউজ করেছি, যাতে করে কেকের প্রত্যেকটা স্লাইসে বাদামটাও পাওয়া যায়। আমার কেকটা মোটামুটি রেডি। এই টাইপের কেকগুলো না সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর লাগে, ভিডিওতে তেমন একটা বোঝা যায় না। আপনারা অবশ্যই বলবেন এই কেকটা দেখতে কেমন লেগেছে।